ঈদের দ্বিতীয় দিনের সকাল, সবাই যখন ঈদ উদযাপনে ব্যস্ত, ঠিক তখন বর্ষার বৃষ্টি উপেক্ষা করে একদল মানুষের জটলা। গাইবান্ধার সাঘাটা ও ফুলছড়ি উপজেলার নদীভাঙ্গা সুবিধাবঞ্চিত এসব মানুষ প্রতি বছর অপেক্ষায় থাকেন এই দিনের। প্রতিবারের মতো এবারও তাদের জন্য দেয়া হয়েছে কোরবানি। এবছর এসব মানুষের মুখে হাসি ফোটাতে দেয়া হয়েছে ৯৯টি গরু কোরবানি। ২ কেজি করে এবার প্রায় ৩,৫০০ পরিবার পেয়েছে কোরবানির এসব মাংস। সাঘাটা উপজেলার হাট ভরতখালীর এসকেএস নতুনকুড়ি বিদ্যাপীঠ প্রাঙ্গণে মঙ্গলবার সকাল থেকে সুবিধাবঞ্চিত এসব অসহায় মানুষের মাঝে কোরবানির মাংস বিতরণ করা হয়। ইসলামিক রিলিফ বাংলাদেশের অর্থায়নে বেসরকারি উন্নয়ন সংস্থা এসকেএস ফাউন্ডেশন এ মাংস বিতরণ করে।
ভালো লাগছে, আমরা খুশি, আমরা খুশি। গরিব মানুষ কিনের পাই না, কাটের পাই না বাবা, আল্লাহ পাক যায় যেকে মাপছে এটা লাখো সুখ।
মাংস পাইলাম, বেটা বউ আছে, বেটা আছে, নাতি পুতি সাত করিয়া সবাই মিলে খাবো।
দীর্ঘ ২০ বছরেরও বেশি সময় ধরে বাস্তবায়ন করা এই কর্মসূচি আগামীতে আরও বড় পরিসরে করার কথা জানান সংশ্লিষ্টরা।
এখন সব দ্রব্যমূল্য বৃদ্ধি পাওয়ার ফলে মানুষজনের আসলে এই মাংসটা যে কিনে খাবে সেই রকম সামর্থ্যটা ওই রকম নাই। আমরা তো কাজ করি একেবারে প্রান্তিক মানুষজনকে নিয়ে। তো আমাদের চিন্তাটা হচ্ছে যে কোনো সময় সারা বছর না হোক, অ্যাটলিস্ট যেন তারা এই কোরবানি উপলক্ষে কিছু মাংসের সহযোগিতা পায়।
ডেভেলপ কান্ট্রিতে যারা কোরবানি ডোনেট করে সেই অর্থটা বাংলাদেশে আমরা বিভিন্ন দরিদ্র পরিবারের মধ্যে কোরবানি করে থাকি। তো এবছর ইসলামিক রিলিফের পক্ষ থেকে প্রায় ১৩০০ গরু কোরবানি করে প্রতি গরুতে ৩৫টা পরিবারকে আমরা সাপোর্ট দেব, ২ কেজি করে মাংস পাবে। আমরা আশা করছি প্রতি বছরে যেভাবে কোরবানি বাড়ছে, এবছর পরবর্তী সময় আরও এই প্রোগ্রামটা বৃদ্ধি পাবে।
এবছর এ কর্মসূচিতে সাঘাটা উপজেলার ৫টি ইউনিয়নের ২,৫৭৫ পরিবার এবং ফুলছড়ি উপজেলার ৪ ইউনিয়নের ৮৯০টি সহ মোট ৩,৪৬৫টি পরিবারের মাঝে ২ কেজি করে কোরবানির মাংস বিতরণ করা হয়। Abu Sayem, Madhukar.news, Gaibandha.